আজকে আমরা দুনিয়ায় খেত গৃহস্থ নিয়া ব্যস্ত থাকি, আজকে আমরা দুনিয়ায় লালসাত পড়িয়া আমার রবরে ভুলি গেছো, দুনিয়ায় লালসাত পড়িয়া আল্লাহর ফরজ বিধান ভুলি গেছো রে ভাই। দুনিয়াত থাকিয়া রং বিরাজ করতেছো, দুনিয়ায় থাকিয়া আপনি ধন সম্পদ উপার্জন করতেছো, এই ধন সম্পদ কার জন্য করায়? যখন আপনি মারা যাইবা, তখন আপনার আব্দুর রহমান হইয়া আপনার উদ্দেশ্য বলা হবে না, বলা হবে আপনার লাশ তাড়াতাড়ি জলদি কাফন দাফন শেষ করিলাও। আব্দুল করিমের লাশ আব্দুল করিমের লাশ তাড়াতাড়ি দাফন করিলাও। আজকে আপনার বাড়ি নিয়ে ব্যস্ত, কিলা একতলার জায়গা দুইতলা বিল্ডিং করতা, তিনতলার জায়গা চারতলা বিল্ডিং করতা, কিলা পাঁচতলার জায়গায় ছয়তলা বিল্ডিং করতা, বিল্ডিং নিয়ে ব্যস্ত, বিল্ডিং নিয়ে ব্যস্ত। যখন মসজিদের মাইকো যখন আপনার মৃত্যুর ডাক চলে যাইব, যখন মৃত্যুর ডাক চলে যাইব, আপনি একটা বার চিন্তা করে দেখিলাউক্কা, আপনি যখন মারা যাইবা আপনার লগে তিন জিনিস যাইব। কয় জিনিস? তিন জিনিস। এক নাম্বার জিনিস হলো সদকাতু তারাদ্দুল বালা। আপনি যদি নেক সন্তান, নেক আওলাদ দুনিয়ায় জমিন রাখিয়া যাইতে পারো, বা আল্লাহর রাস্তায় যদি দান খয়রাত করিয়া যাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তুই আজ যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করস, আল্লাহর রাস্তায় 1 টাকা দান করলে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ থাকি উদ্ধার করবা। আজ দুনিয়া নিয়ে পেরেশানি, আজ টাকা পয়সা নিয়ে পেরেশানি, আজ জায়গা জমিন নিয়ে ব্যস্ত, ক্ষেত খামার নিয়ে ব্যস্ত। যখন মসজিদের মাইকে আজান হয়, আপনার পার্শ্ববর্তী ভাই উঠিয়া নমাজ হয়, কিন্তু রে ভাই, আপনার লজ্জা করে না, আপনার শরম করে না? আপনে যেন জমিনো রইছো, আপনে কিতা উঠিয়া আইতে পারো না নি?
আপনার কিতা ই শক্তি নাই নি? আইজ আপনে এক তালার মালিক, আল্লাহর খালি কইলে, "আল্লাহ, আরো দেও, আরো দেও, আরো দেও।" কিন্তু এই সম্পদ কার লাগি দলা কররায়? এই সম্পদ তো দলা কররায়, আপনে আপনার লাগি দলা কররায় না, আপনার সন্তানর লাগি দলা কররায়। কাল কিয়ামতের দিন ময়দানে মাহশরর সময় একটা নেকির জন্য ভাইর কাছে যাইবেন, ভাইয়ে কইবা, "আমি জানি না, আমি তুমারে চিনি না, আমার কুনু ভাই নাই।" যাইবা বইনর কাছে, বইনে কইবা, "আমার কুনু ভাই নাই, আমার কুনু বইন নাই।" যাইবা বাবার কাছে, বাবায় কইবা, "আমিও বিয়া শাদী করছি না, আমার কুনু সন্তান নাই।" যাইবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে তাড়াইয়া দিবা। যাইবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে তাড়াইয়া দিবা। শেষ পর্যন্ত শেষ জমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবা। আইজ আমরা নবীর সুন্নত নিয়া আঁকড়ে ধরতে পারছি না, আইজ আমরা নবীর সুন্নত মোতাবেক চলতাম পারিয়ার না, নবীর সুন্নত মতো আমরা কি করতে পারছি না, জীবন পরিচালনা করতে পারছি না। আমরা আল্লাহর ফরজ বিধান আদায় করতাম, নবীর সুন্নত মোতাবেক যদি আপনার জীবন পরিচালনা করেন, তাইলে ভাই, আপনি যখন মারা যাইবেন, আপনি তখন জান্নাতে গিয়া প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার আয়াতকৃত আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করেছি। দয়ালু মহান আল্লাহ, ইযা জাআকাল মুনাফিকুন। ইজা অর্থ মধ্যে, যার মধ্যে যারা কিতা করে। আজ আমরা বর্তমান সময়ে মুনাফিক নিয়া আমরা ব্যস্ত। আমরা একজনর বালাই দেখতে পারি না, কিলা আমরা মুনাফিকি করতাম, কিলা চুগলখুরি করতাম। মুনাফিকি কারে কয়? আপনার সামনে আইয়া আপনার বালাই সুনাম করা অইলো, আপনার পিছনে গিয়া কিতা করলো, আপনার বদনাম করা অইলো। বর্তমান সময়ে আর কেউর লগে বেটাগিরি করতে পারইন না। বাড়িত বউর কাছে কিন্তু অত বেটাগিরি চলে না। সারা রাজনীতি আইয়া মসজিদর ইমাম সাবর লগে রাজনীতি করইন, আর কুনুখানো বেটাগিরি চলে না। চার দোকানো গিয়া ইমাম সাবর বদনাম গিয়া উঠাইন, আর কুনুখানো মুনাফিকি চলে না, আর কুনুখানো বেটাগিরি চলে না। বাজারো যাইবা, চা এক কাপ খাইবা, চা এক কাপ অর্ডার দিবা, অর্ডার দিয়া চা এক কাপ অর্ডার দিবা, অর্ডার দিয়া আর ও মসজিদর হুজুরর বদনাম, ও ইমামর বদনাম, ও ইমামর বদনাম, ও ইমামর বদনাম। আবার তারা ইমামর পিছনে ইকতাদাইতু বিহাযাল ইমাম কইয়া নমাজ যখন আদায় করে, ইমাম সাবর পিছনে আইয়া নমাজ আদায় করে, আবার সেই মানুষটাও কিতা করে? মুনাফিকি করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জমানাত যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নমাজ সালাত আদায় করতা, সালাত আদায় করার সময় আপনার লাখান নায়, মুনাফিকেরা কিরা বেঈমান নায়, মুনাফিকেরা মুনাফিক অইলো আপনার লাখান লাম্বা দাড়ি, এই বিতান আপনার লাখান লাম্বা পাঞ্জাবি ফিন্নিয়া, উচা টুপি ফিন লাগাইয়া আপনার আপরকে বদনাম গাওয়ার নাম হলো মুনাফিকি। আপনার পিছনে নমাজ পড়ইন, আবার ঠিক নমাজ পড়ইন ঠিক আছে, সুদও খাইন ঠিক আছে, ঘুষও খাইন ঠিক আছে, অন্যর আইল ঠেলাইন ঠিক আছে, জাগা লইয়া, জাগা জমিন লইয়া ব্যস্ত থাকইন ঠিক আছে, আবার মুনাফিকি করইন ঠিক আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি সূরা নাজিল করছইন, সূরাতুল মুনাফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ 30 ভাগে ভাগ করা হইছে। এর মাঝে এই সূরা মুনাফিকের আয়াত নাম্বার হলো 11টা, রুকু নম্বর 2 নম্বরটা। এটা মদিনা শরীফ, মদিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফ উপস্থিত ছিলা, তখন সেই সূরা নাজিল হইছে, তাকে বলা হয় মাদানী সূরা। সেই সূরার মধ্যখানে একটি আয়াত তিলাওয়াত করছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যখন কিতা করে, আপনার সামনে আসে, আপনার প্রশংসা করে, আর কি করে, আল্লাহর সাক্ষ্য দেয়, আল্লাহর সাক্ষ্য দেয়, বিশ্বনবী পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতা করে, শেষ নবী হিসাবে মানে, মান্যও তারা কি করে, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে চলিয়া যায়, চলিয়া যাওয়ার বাদে অন্যখানো গিয়া কিতা করে হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মাতে, বিশ্বনবী পয়গম্বর রহমাতাল্লিল আলামিনের বিরুদ্ধে মাতে, এর নাম হলো মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বাদে কইন, "ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা রাসূলুহু।" আমি নিশ্চয়